Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আমার বাবার তো সব কাজ টাজ হয়েই গেছে, তো কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু কিছু মানে কি বলবো রিচুয়াল রয়ে গেছে। যে আমি এখন যাব আমার এই কাকুর বাড়িতে, আমাদের নিমন্ত্রণ, মানে নিমন্ত্রণ আর কি বলবো, কাকুর বাড়ি তো নিজেরই বাড়ি, খেতে যাব দুপুরবেলা। তো আজকে আমি যাচ্ছি, লিপি যাচ্ছে, আর কোয়েল যাচ্ছে আমার সাথে, আমার মামাতো বোন। আর আমার ভাই যাবে, ওর স্কুটিটা একটু অনেকদিন থেকে সার্ভিসিং হচ্ছে না, তো তাই জন্য ও আজকে চলে গেছে স্কুটিটাকে নিয়ে সার্ভিসিং এ। তো ও ওইখান থেকে ডাইরেক্ট চলে যাবে, আর আমরা যাব। তো চলুন আজকে কি কি হচ্ছে সব দেখাচ্ছি। আর কোয়েল এখানেই আছে, কোয়েল এখন ফ্রিজ থেকে দই বের করে খাচ্ছিল, জাস্ট এসেছে। কোয়েল, তোর কিরকম লাগছে নিমন্ত্রণ যেতে? কোয়েল কিন্তু খুব বিজি, ওর কালকে দুপুরেও একটা নিমন্ত্রণ আছে, আর তাছাড়া ওর রাত্রিবেলা আরেকটা নিমন্ত্রণ আছে, যেটা আজকে ছিল নিমন্ত্রণটা, সেটা ও আবার ট্রান্সফার করে নিয়েছে নিমন্ত্রণ, আজকেরটা ক্যান্সেল করেও কালকে নিয়ে নিয়েছে।
কালকে
তো তোর কেমন লাগছে?
ভিআইপি ভিআইপি ফিলিংস,
তোর কেমন লাগছে এত নিমন্ত্রণ খাচ্ছিস যে তুই?
একদম ভিআইপি।
খুব ভিআইপি লাগছে ওর।
হ্যাঁ।
তো চলুন আমার কাকুর বাড়ি কোথায় আছে, কোন জায়গায়, আমি সব দেখাচ্ছি। চলুন, বাই বাই, দেখা হচ্ছে রাস্তায়। এটা হলো আমার গলিটা, যেখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। আমার অতি প্রিয় রাস্তা। পৃথিবীর যেখানেই থাকি না কেন মনে হয় আমার এই গলিটাই শ্রেষ্ঠ, আমার এই গলিটাই সবচেয়ে বেশি সুন্দর। এটা আমার বাড়ি, যেটা আন্ডার কনস্ট্রাকশন করা আছে। আর বাড়ির কাজ চলতে চলতে তো দুটো ঘটনা ঘটে গেল, আপনারা জানেন সবই। মাও চলে গেল, বাবাও চলে গেল। তো দেখুন এই গলিটাতে আমার সব রিলেটিভরা থাকে। এই বাড়িটা যে দেখছেন এটা আমার মামার বাড়ি। আর একদম সামনে যাচ্ছি, সামনে মাসির বাড়ি। এই আর কি, মামার বাড়ি মাসির বাড়ি থাকায়। এটা হলো মায়ের বাড়ি। এটা হলো সারদা সংঘ, যেখানে আমার মা একেবারে মানে সারা প্রত্যেক শনিবারে এখানে আসতো মা। মা এখানের মেম্বার ছিল, তো প্রত্যেক শনিবারে সেখানে নাম কীর্তন করা হতো, তো তাই জন্য মা চলে আসতো প্রত্যেক শনিবারে। তো এই জায়গাটা আসলে না আমার ভালো লাগে না, মার এত স্মৃতি এই জায়গাটার সাথে জড়িত। আমি একজনের কথা উল্লেখ করেছি, লিপি। লিপি আমার বাড়িতে থাকে, তো থাকে মানে লিপি আমার ছোট বোনের মতনই হয়ে গেছে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে, মানে বাবা যখন অসুস্থ ছিল তখনই লিপি এসেছিল। লিপি তখন বাবার ওই দেখাশোনা করতো। আর করতে করতে এরকম হয়ে গেছে যে এখন মাও নেই বাবাও নেই, কিন্তু লিপি আর কাজ ছেড়ে যায়নি আর কি। এখন বাবা নেই, তবে ও রান্না বান্না সব কিছুই লিপিই সামলায় এখন বাড়িতে। আমার ভাইয়ের ক্যাফেটাও জয়েন করে নিয়েছে। তো লিপির উপরে আমরা খুব ডিপেন্ডেন্সি, আর লিপিও আমাদের উপরে ঠিক তাই। যাই হোক, লিপি খুব ক্যামেরা শাই, তা তার জন্য ও ক্যামেরার মধ্যে আসেনি। এখন দেখুন আমার কাকুর বাড়িটা একেবারেই কাছাকাছি, বেশি দূর নয়। তো একেবারে হেঁটে যাওয়ার রাস্তা, এটা মেইন রোড, এটা ক্রস করে ঠিক একটা ছোট গলির মতন আছে, ওই দিকটা ধরে নিলেই বাস হেঁটে হেঁটে চলে যাব কাকুর বাড়ি। ছোটোবেলা মা বাবার সাথে কত যেতাম। আর তো মানে একা একা কোনোদিনও কোনো রিলেটিভের বাড়ি, কারো বাড়িতে গেলে তো মা বাবাই সাথে যেত, তো ওই স্মৃতিগুলো বারবার আর কি মনে আসছে। কাকুর বাড়িতে মেইন রোড দিয়েও যাওয়া যায়, তবে মেইন রোড দিয়ে এই শর্টকাট রাস্তাটা থাকে না। তো ছোটোবেলা যখন আমরা খুব ছোট ছিলাম তখন এই জায়গাটা যখন আমরা আসতাম একেবারে আসতে চাইতাম না, কারণ তখন এতটা বাড়িঘরও ছিল না, আর রাস্তাটা একেবারে নির্জন, আর একদম রাত্রে হলে অন্ধকার থাকতো। আর মেইনলি আমরা রাত্রেবেলায় আসতাম কাকুর বাড়িতে। তো এই রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা আসাটা ভালো লাগতো না তখন এই রাস্তা দিয়ে। তো তখন খুব মানে মুড অফ হতো যে না মেইন রোড দিয়ে যাবো, রিক্সা দিয়ে যাবো, অটো দিয়ে যাবো, ওইদিকে যাবো না। তো এই কথাগুলো মনে হয় যে এখন আবার এই শর্টকাট দিয়েই আসছি। কত বাড়িঘর হয়ে গেছে, জায়গাটা অতি চেনা জায়গা, রাস্তাঘাট যেমন আছে ঠিক তেমনই রয়েছে, অনেক গাছপালা আছে জায়গাটা, জায়গাটা ভীষণ সুন্দর। যেতে গিয়ে কত পুরনো পুরনো গাছপালা দেখে মনে হচ্ছে গাছগুলো তো ছোটোবেলাও দেখেছিলাম, এখানেই ছিল, এই গাছগুলো এখনও আছে এখানে। বাস আমরা চলেই এসেছি অনেকটা পথ, একটু সামনে গেলেই কাকুর বাড়ি। দেখুন রাস্তা থেকে কিন্তু বাড়িটা দেখা যায়। আর এখন কি হয়েছে, কাকুর বাড়িতে নিউ কনস্ট্রাকশন হয়ে বাড়িটাও পুরনো, মানে বাড়ি আর স্মৃতি নেই, নতুন বাড়িরই অনেক গল্প, নতুন বাড়ির অনেক স্মৃতি হয়ে গেছে। তো দেখুন এটা কাকুর বাড়ির গলিটা, আর এই যে গলির প্রথম বাড়িটা সেটাই আমার কাকুর বাড়ি। তো বাড়িতে গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠেই কাকুর বাড়ি। আর আমরা এত এক্সাইটেড ছিলাম যে আর ভিডিও শ্যুট করিনি, ডাইরেক্ট কাকিমণিকে দেখিয়ে নিচ্ছি। আমি ডাকি মিষ্টি মা, মিষ্টি মা নামটা যেমন ঠিক মিষ্টি মা তেমনি মিষ্টি, দেখতে ভীষণ সুন্দরী। আর এই যে আমার খুড়তুতো বোন, আর ওই যে চেয়ারে বসে আছে আমার কাকু, মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। চলুন আমার কাকুর বাড়িটা একটু দেখাই। এটা হলো ঠাকুর ঘর, ভীষণ সুন্দর। আর কাক মানে আমার যে কাকিমণি মিষ্টি মা একেবারে ঘর দর গুছিয়ে খুব সুন্দর করে রাখে। এই যে লিপি ক্যামেরা শাই, সে কিছুতেই ক্যামেরার দিকে তাকাবে না। যাই হোক, তো চলুন ভিতরে রুমগুলো দেখাই। নতুন বাড়ি বানিয়েছে তো। আর এই বাড়িটা আগে নিচের তলায় থাকতো কাকুরা, এবারে উপরতলা বাড়ি বানিয়ে উপরতলায় শিফট হয়ে গেছে। বাড়িটা ভীষণ সুন্দর, চারিদিকে এত বেডরুম, আমি দেখে বললাম যে একবার এসে থাকবো। এই দেখুন এটা হলো নিরামিষ রান্নাঘর।
আর এটা একটা বেডরুম, আর সাথে এখানে আরেকটা বেডরুম। বেডগুলো সেই কাকুর, মানে আমার ঠাম্মা দাদুর আমলের একেবারে পুরনো ফার্নিচার, পুরনো, ভীষণ দেখতে ভালো লাগছিল, একেবারে অ্যান্টিক অ্যান্টিক ফিনিশ ঘরটায়। আর এই ফ্রিজটা যেটা আছে, ফ্রিজটার সাথে ছোটোবেলা থেকে পরিচয়, আমরা ছোটোবেলা থেকেই ফ্রিজটা দেখে আসছি, ফ্রিজটা এখনও ভালো আছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ব্যালকনিটা, যার থেকে একেবারে রাস্তাটা দেখা যায়, আমার অতি পরিচিত এই আম গাছটা। আর এই যে এখানে একটা ছোট বেসিন মতনও আছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, আর এত গুছানো সাজানো ঘরটা ভালো লেগেছে। এটা ডাইনিং টেবিল। এই রুমটা যেটা দেখছেন এটা মিষ্টিমাদের বেডরুম, এটা আমার খুব ভালো লেগেছে, একেবারে খোলা মেলা। আর এটা ব্যালকনি, ব্যালকনি দিয়ে পাশের পাড়াটাকে দেখা যায়, আর পাশের পাড়াতে অনেক চেনা জানা বাড়ি আছে আমাদের। তো যাই হোক, আর ব্যালকনি থেকে ভিতরে ঢুকে যখন ঘরটা বেডরুমটা দেখছি তখন মনে হচ্ছে এটাতে গরমের দিনে তো ভীষণ ভালো লাগবে, একদম খোলামেলা না, আর খুব হাওয়া টাওয়া আসে গাছের। যাই হোক, দেখুন মিষ্টিমা তো একেবারে রান্না টান্না করে রান্নাঘর মুছে টুছে পরিষ্কার। আর দেখুন এই রান্নাঘরে কত রান্না বান্না হয়েছে, একেবারে ভুড়ি ভোজ যাকে বলা হয়। তো আমরা খেয়ে টেয়ে আর বেশিক্ষণ বসবো না, এখন অলরেডি তিনটে বাজে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, বাড়ি চলে যেতে হবে।
বন্ধুরা, আমি এই জাস্ট বাড়ি ফিরেছি, অনেক খেয়ে নিয়েছি আর একদম সন্ধে হয়ে গেছে। আর যেহেতু ও মা বাবার অস্থি রাখা, তো ওইখানে তো একটু মানে সন্ধেবাতি দিতে হয়, তো আমি আর বেশিক্ষণ বসিনি, চলে এসেছি। এখন অনেকটা রাত্রেও চলে হয়েছে। আর আমার ভাইও যে স্কুটি ঠিক করতে গেছিলো, ওর স্কুটিটা এতই খারাপ হয়ে গেছে, এতই বাজে অবস্থা হয়ে গেছে যে আসতেও পারেনি আর দুপুরবেলা খেতে পারেনি। তো ও যাবে দুপুর মানে দুপুরের নিমন্ত্রণটা রাত্রিবেলা রক্ষা করতে। আর আমি আর কোয়েল তো চলেই এসেছি, লিপিও চলে এসেছে বাড়িতে। আমরা এখন চায়ের ব্যবস্থা চলছে, তো এই আর কি। তো চলুন আজকের জন্য আমি ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের পুরো ওভারঅল ব্লগটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। আর যারা নতুন নতুন আমার এই চ্যানেলটাকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকের জন্য tata, bye bye, good night. দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইয়োনারা।